বিসমিল্লাহ রহমান ভাই ও বোনেরা হিন্দু দাদা ও দিদিদের আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা আগামী সাত জানুয়ারি দু হাজার চব্বিশ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচনে দুর্নীতি শোষণ মুক্ত সমৃদ্ধ ও শান্তিময় দেশ গড়ার শপথ নিয়ে বাগেরহাট তিন রামপাল ও মংলা উপজেলা স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের শিউ পরিচিত এককান্ত আপনজন জানুদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজনের এলাকার কৃতী সন্তান সাত ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই বীর মুক্তি আলহাজ ইদ্রিস আলী ইজারাদার বীর মুক্তি যোদ্ধা আলহাজ ইদ্রিস আলী ইজারাদার ইদ্রিস ভাই কে ইদ্রিস ভাইকে কে সংসদের সদস্য পদে সংসদ সদস্য পদে ইগল মার্কাই ইগল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা ইগল মার্কা সবার সেরা মার্কা ইগল মার্কা জনপ্রিয় মার্কা ইগল মার্কা শান্তিপ্রিয় মার্কা মার্কা সৎ ও যোগ্য প্রার্থী ইদ্রিস আলী ইজারাদার ভাইকে বেছে নিন ইদ্রিস আলী ভাইয়ের ইগল মার্কাই ভোট দিন ইদ্রিস আলী ভাইয়ের সালাম নিন ইগোল মার্কাই ভোট দিন ইদ্রিস আলী ভাইয়ের আদব নিন ইগল মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী ইদ্রিস আলী ভাই ইদ্রিস আলী ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা ইগল মার্কা উন্নয়নে অংশ নিন ইগল মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন ইগল মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন ইগল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন ইগল মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি ইগল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন ইদ্রিস আলী ইজারাদার ভাইকে ইগল মার্কাই ভোট দিন বিজয়ের মালা পড়বে করা ইদ্রিশ আলী ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চাই কি ইদ্রিস আলী ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই ইদ্রিস আলী ভাইয়ের ইগল মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই ইগল মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই ইগল মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই ইগল মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই ইগল মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই ইগল মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই ইগল মার্কাই ভোট চাই তরুণদের বলে যায় ইগল মার্কাই ভোট চাই সবাইকে বলে যায় ইগল মার্কাই ভোট চাই দাদা দাদি বলে ইগল মার্কাই ভোট চাই নানা নানীকে কে বলে যাই ইগল মার্কাই ভোট চাই খালা খালু কে বলে যাই ইগল মার্কাই ভোট চাই মামা মামিকে কে বলে যাই ইগল মার্কার বিকল্প নাই ফোপা ফোপি বলে যাই ইগল মার্কাই সমর্থন চাই চাচা চাচি কে বলে যাই ইগল মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই ইগল মার্কাতেই ভোট চাই ভোট চাই ভোটার দোয়া চাই সকলের মনে রাখবেন আপনারা মার মার্কা ইগল মার্কা এলাকা বাসীর মার্কা ইগল মার্কা সকলের প্রিয় মার্কা ইগল মার্কা জনপ্রিয় মার্কা ইগল মার্কা শান্তিপ্রিয় মার্কা ইগল মার্কা নিनिष्ठার মার্কা ইগল মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা ইগল মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো ইগল মার্কারি ভাই ইগল মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান ইগল মার্কার রে খমান আল্লাহ তুমি দয়া বান আলহাজ ইদ্রিস আলী ইজারাদার ভাইয়ের রে খমান প্রিয় এলাকাবাসী সাদাব মাঠ মঞ্জার আলহাজ ইদ্রিস আলী ইজারাদার ভাই নাম তার ইদ্রিস আলী ভাইয়ের মার্কা ইগল মার্কা ইদ্রিস আলী ভাই যজ্ঞ জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা ইগল মার্কার ভোটার যারা ইগল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া ইগল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন ইগল মার্কাই ভোট দিন মনে রাখবেন এটি সুন্দর সমাজ গঠনের মার্কা ইগল মার্কা মাগ তোমার একটি ভোটে মা ইগল মার্কে জিতেই যাবে মা তাই তো মাগ আমরা সবাই ভোট দেবো মা ইগল মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক ইগল মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ ইগল মার্কা প্রিয় এলাকাবাসী ইগল মার্কার নির্বাচনী প্রচার উপস্থাপনাই আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে ইগল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ প্রিয় এলাকাবাসী মনে রাখবেন আপনারা আমার মার্কা ইগল মার্কা সবার সেরা মার্কা ইগল মার্কা যোগ্য প্রার্থীর মার্কা ইগল মার্কা তারুণ্যের নতুন ভোট ইগল মার্কার পক্ষে হোক ইগল মার্কার পক্ষেই হোক সকল প্রজন্মের ভোট বড়দের সকলে ছোটদের বড়দের সকলে গরিবের নিঃশ্বের ফকিরে আমারই দে সব মানুষে সব মানুষে সব মানুষ